প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ, কার্যত প্রাথমিকে বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে দারুণ ভালো সংবাদ আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসলো। আপার মনে আছে তো বন্ধুরা? অবশ্যই চলুন আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওতে সবটা আলোচনা করবার জন্য চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে আমরা ফোকাস করি। মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ, যেখানে প্রাথমিকে বত্রিশ হাজার মামলা নতুন করে কিন্তু ডিভিশন বেঞ্চে অ্যাসাইন্ড হয়ে গেল। সে বিষয়ে অবশ্যই আমরা অন স্ক্রিনে গিয়ে যাবতীয় বিষয়টিকে একটু খতিয়ে দেখে নেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহামান্য কলকাতা হাইকোর্টের যে ম্যাটার উঠে এসেছে বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে প্রাথমিকে, এই মামলা কিন্তু নতুন করে অ্যাসাইন্ড হয়ে গেল, assigned to let the matters be placed before the honourable division bench. অবশ্যই এই মামলা কিন্তু চলে গেল অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে। বন্ধুরা, এখানে একটা কথা জানিয়ে রাখি, মনে আছে তো সেই ঘটনা? অবশ্যই মনে রাখা প্রয়োজন। আপার প্রাইমারির ক্ষেত্রে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এগারো নম্বর কোর্ট, অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়, অনারেবল জাস্টিস পার্থ সারথী চ্যাটার্জি মহাশয়ের ডিভিশন বেঞ্চ, আপার নিয়োগের ক্ষেত্রে একটা বড়সড় টার্নিং পয়েন্ট চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ সিটে, এবং এই প্রক্রিয়ার ক্ষেত্রে দেখা গেল চোদ্দ হাজার বাহান্ন নিয়োগের পক্ষে। কিন্তু এখানে ম্যাটারটা অন্য প্রাথমিকের। তো বিষয়টি মাথায় রাখবেন, ইতিমধ্যেই মামলা অ্যাসাইন্ড হয়েছে ডিভিশন বেঞ্চে, অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের বেঞ্চে। তো বুঝতেই পারছেন মোড় কোন দিকে ঘুরতে পারে বা ঘুরতে পারার একটা সম্ভাবনার জায়গা তৈরি হয়ে যেতে পারে। বন্ধুরা, বিষয়ে নতুন করে আর কিছুই বলবো না, মামলা উঠুক, তারপরেই কিন্তু যাবতীয় বিষয় আস্তে আস্তে একটু একটু করে আপনাদের সামনে যাবতীয় বিষয় উপস্থাপন করবার জন্য চেষ্টা করব। যা বোঝার আপনারা বুঝে নেওয়ার জন্য চেষ্টা করুন এবং মহামান্য কলকাতা হাইকোর্টের সাইটে অবজার্ভ করুন। আমরাও বিস্তারিত তথ্য পেলে সবটা তুলে ধরব। এখন এটুকুই, ভালো থাকবেন। প্রাথমিকে বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে এবার কিন্তু গুরুত্বপূর্ণ খবর উঠে আসলো। দেখা হবে পরবর্তী ভিডিওতে একাধিক জরুরি তথ্য নিয়ে। ধন্যবাদ।